বাংলাদেশ থেকে লাগেজে ভরে এত বড় বড় শোপিস কিভাবে এনেছি, এই প্রশ্নটা আপনাদের অনেকেরই ছিল। আজকে ছোট্ট এই ভিডিওতে আপনাদের ছোটোখাটো সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সাথে নতুন আরও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। বাংলাদেশ থেকে আসার পর খুব বেশি এলোমেলো ছিলাম, তারপর বাচ্চারা পরদিন থেকে স্কুল শুরু করেছিল, সব মিলিয়ে ভিডিওর কাজ সেভাবে একটা করা হয়নি। তবে সময় মতো সুযোগ বুঝে বুঝে আমাকে লাগেজগুলো খুলতে হয়েছে, জিনিসও বের করতে হয়েছে। সুযোগ সুবিধা, ঝুট ঝামেলা, বিভিন্ন ধরনের কাজ সবগুলোকে মাথায় রেখে আমি এই ভিডিওর কাজটা করেছি। আসলে যখন যেইটুকু কাজ করেছি ওখান থেকেই একটু একটু করে ভিডিও নিয়ে রেখেছি, আর সেই ভিডিও ক্লিপগুলোই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি খুব বেশি জায়গায় শপিং করেছি এরকম না, এবার আগেই বলেছিলাম যে আমাদের খুব একটা বাহিরে যাওয়া হয়নি, যেহেতু দেশে গন্ডগোল ছিল। প্রথমে আড়ংয়ে গিয়েছিলাম, সেখানে হঠাৎ ডিসিশন নিয়ে আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। আর পরে ঠিক আসার আগে আমি ডিসিসি মার্কেটে গিয়েছিলাম। একদম শেষের দিকে বাংলাদেশের দু একজন মানুষের সাথে আমার দেখা করার ছিল, ওনাদের জন্য কিছু গিফট কিনতে আমার ডিসিসি মার্কেটে যাওয়া হয়েছে এবং নিজেরও কিছু পছন্দকে মাথায় রেখে আমি শপিংগুলো করেছিলাম, আর সেই শপিং ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আড়ং এবং ডিসিসি মার্কেটের ব্লগগুলো আমি আলাদাভাবেই শেয়ার করেছি, আপনারা চাইলে ও দুটো ব্লগও দেখে আসতে পারেন। যাক, এখন দেখিয়ে দিচ্ছি টুকটাক কিছু জিনিস। এই চাদরগুলো আড়ংয়ের যেই শপিং ব্লগটা সেখানে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বাসায় এসে যখন দেখছিলাম তখন খুব আফসোস করছিলাম। গিফটের জন্য আমি আরও দু একটা চাদর নিয়ে আসতে পারতাম। আসলে বাংলাদেশ থেকে কখনোই আমি ইংল্যান্ডে গিফটের জন্য কিছু নিয়ে আসি না। আমি যখন যেখানে যার বাসায় যাই সবাইকে গিফট দিয়ে দিই, মানে ওয়েদার বা কালচার অনুযায়ী গিফট দিতে আমার ভালো লাগে। তবে এইবার কেন জানি এই চাদরগুলো দেখার পর মনে হচ্ছিল যে এগুলো আমি আসলে নিয়ে আসলে ভালোই হতো গিফটের জন্য। আর এই চাদরগুলো এত ভালো ছিল, আপনারা আমার আড়ংয়ের ব্লগটা দেখলেই বুঝতে পারবেন, দামের থেকে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ছিল। ব্যাংকের কাজে হাজব্যান্ডের সাথে যতবার উত্তরায় আমি গিয়েছি ততবারই আড়ংয়ে আমি গিয়েছি। আড়ংয়ের ওই শোরুমটাতে দেখলাম যে ছোট ছোট এরকম ডিফারেন্ট সাইজের বাটি ছিল, আর এই বাটিগুলো যেহেতু পোড়ামাটির ছিল, কালো ছিল, আমি এটাই চুজ করেছি। বিভিন্ন শেপের ছিল এবং দামগুলো আসলে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন।
ছোট্ট বাটিগুলো 6টা আমি এনেছি মিষ্টি দই কিংবা মিষ্টি খাওয়ার জন্য। আর আমার মাটির হাঁড়ি পাতিলের প্রতি একটা শখ আছে, আপনারা জানেন। আমি প্রায় 17-18 বছরের মধ্যে যতবার বাংলাদেশে গিয়েছি ততবারই এই মাটির হাঁড়ি পাতিল কালেকশন করেছি। এখন আলহামদুলিল্লাহ আমার অনেক হয়েছে। আমার মাটির হাঁড়ি পাতিলের ডিজাইন হচ্ছে এটা, মোটামুটি সবগুলো হাঁড়ি পাতিলের একই ডিজাইন। এই পোড়ামাটির বাটিটা এবার পেয়ে নিয়ে এসেছি গরম ভাতের জন্য। দেখা যায় কি মাটির জিনিসে যদি গরম ভাত নেয় তাহলে না ওই মাটির চামড়া একটু খুলে খুলে আসে, সেই কারণে এবার পোড়া মাটিরটা এনেছি, যেহেতু এগুলো কাচের বোলের মতো। এই মাটির কড়াইগুলো আমার খুব ভালো লেগেছিল, মানে শেপগুলো এত কিউট ছিল। আমরা খুব সম্ভবত ছোট চারটা বড় চারটা নিয়েছিলাম এরকম, আপুকেও কিছু দিয়ে এসেছি। তবে এই হাঁড়িগুলো খুব বাছাবাছি করেছি। এই হাঁড়িগুলো আমার কাছে মনে হয়েছে পুরো কাঁচা মাটির, বা এটার উপরে যে একটা শার্প লেয়ার দেওয়া সেটা দেওয়া হয়নি। এভাবে হাত দিয়ে ঘষলেই হাতের মধ্যে মাটি লেগে আসছিল। তারপরও আমার হাতে আসলে সুযোগ বা সময় ছিল না, সেই কারণে আমি নিয়ে এসেছি। আপনারা যারা আড়ং থেকে এই বাটিগুলো কিনবেন অবশ্যই আপনারা দেখে আনবেন। এগুলোতে যখন মিষ্টি কিংবা তরকারি নেবেন এগুলোর রং নষ্ট হয়ে যাওয়ার চান্স তো আছেই, সেই সাথে খাবারের সাথেও না এগুলোর ম্যাটেরিয়ালস মিশে যাবে। তো এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। উডের এই বোলটাও আমি এবার আড়ং থেকে এনেছি। আমি জানি না এটা আমার এত ভালো লেগেছিল কেন, খুবই কিউট, খুবই মজবুত, খুবই ভারী একটা জিনিস। খুব ভারী বলবো না, মানে খুব মোটা একটা জিনিস এবং জিনিসটা আনকমন ছিল। ফ্রুটস বোল কিংবা ফুড সার্ভিং ডিশ হিসেবেও এটা ব্যবহার করা যাবে। এদিক থেকে আমি ডিসিসি মার্কেটে যখন গিয়েছিলাম তখন আমার জন্য এই পিসটা নিয়ে এসেছি। আমার এই ধরনের পিসগুলো খুব ভালো লাগে। অলরেডি আমার বেশ কিছু আছে, তবে ওগুলো একটু ভিন্ন রকমের, এটা একটু অন্যরকম দেখে এনেছি। এটার যে গোল্ড কালারটা এটা একটু শার্প, এটাকে হয়তো বা আমি আমার মতো করে একটু ব্রাস গোল্ডের কালারে নিয়ে আসতে পারি, এখনও জানি না। আর নিউ মার্কেট থেকে একটা ঘড়ি কিনেছিলাম, তখন আপনাদেরকে দেখাতে পারিনি। আসলে সব প্যাকেট খুলে দেখানো পসিবল ছিল না, যেহেতু আবার আমাকে এগুলো প্যাকেট করে ঢুকাতে হবে। প্রথম দেখায় ঘড়িটা আমার খুব ভালো লেগেছে। কয়েকটা দোকানে দেখার পর দেখলাম এটা আসলে 6-7 হাজার টাকার নিচে আনা যাবে না। পরবর্তীতে আমি 6,500 টাকা দিয়ে এনেছি। ঘড়িটা খুবই ভারী, খুবই মজবুত এবং এটার গায়ে যেহেতু ব্রাস গোল্ড আর বার্নিশ কালারের একটা কম্বিনেশন আছে, এটা আমি আর রেখে আসতে পারিনি। তবে আপনাদের সুযোগ থাকলে আপনারা এটা নিউ মার্কেট থেকে কিনবেন। ডিসিসি মার্কেটে এটা আপনারা 8 বা 8,500 টাকার কমে পাবেন না, আমার কাছে মনে হয় আর কি। বাংলাদেশে গেলেই দু এক সেট পর্দা আমি নিয়ে আসি, আর এবার আমার মাথায় ছিল আমি এক সেট নেটের পর্দা বানিয়ে নিয়ে আসব। এই কম্বিনেশনটা আমার খুবই প্রিয় এবং আমার সিটিং রুমে এই কম্বিনেশনটাই আছে, তো সেই কারণে আমি এই কালারটা বানিয়েছি। তবে এগুলো এখন আর খুলবো না, যেহেতু শীত আমাদের এখানে, এখন এগুলো আমি লাগাবো না। আর পর্দার দাম অনেকে জিজ্ঞেস করেছেন, আসলে যেখানে আপনারা দিবেন সে অনুযায়ী পর্দার দাম পড়ে। যেমন আমার এখানে 4 মিটারের বেশি ডোরের উপরে, আর উইন্ডোতে আছে 2 মিটারের উপরে। তো ওদেরকে মিটার বলে দেওয়ার পর ওরা হচ্ছে এই পর্দাগুলো বানিয়ে দিয়েছে এবং এগুলোর গজ আমাদের থেকে খুব সম্ভবত 1200 বা 1250 নিয়েছে। আমরা পরবর্তীতে দেখেছি অন্যান্য দোকানে সেম কাপড়ই কিছুটা কমে। তো আপনারা যারা সময় নিয়ে যাবেন তারা একটু ঘুরে ঘুরে দেখবেন, কয়েকটা দোকানে দেখার পর আপনারা ডিসিশন নিয়ে তারপরে জিনিসগুলো কিনবেন। পর্দার কাপড় কেনার পর এই যে পর্দার হুক লাগানো, আইলেট লাগানো, এগুলোর জন্য আলাদা দাম, আইলেটের দাম আলাদা ধরে, আবার রিবন দিলে তার দাম আলাদা, আবার তার পাশে যদি লেস বসান সেটার দাম আলাদা। মোটামুটি মাথা নষ্ট বলতে পারেন। এই কাজগুলো খুব জেন্টলি আমার দুলাভাই করেছে, আমি শুধু পছন্দ করেছিলাম। তবে এই যে আমার হাতে এখন যে পর্দাটা দেখছেন, এটাতে আমি কোনো ধরনের লেস বা কিছু বসাইনি, যেহেতু এই পর্দাটার মধ্যে একটু ডিজাইন ছিল। তবে আমি আমার শাশুড়ি মার জন্য হচ্ছে পর্দা বানিয়েছিলাম, ওটার ডিজাইনটা একটু ভিন্ন রকম ছিল, তো সেই অনুযায়ী মার পর্দায় আমি বর্ডার লাগিয়ে দিয়েছিলাম। আর এই যেখানে একটু দেখাচ্ছিলাম, আমি এই পর্দাগুলো খুলেও দেখিনি, যেহেতু আনতে অসুবিধা হবে। আসার পর দেখলাম যে কয়েকটা আইলেট মানে ড্যামেজ হয়েছে, তো কিছু করার নেই আসলে। ক্রিম কফি আর এই লাইট কফির কম্বিনেশনটা আমার অনেক আগের পছন্দের একটা কালার বলতে পারেন, আগেও এনেছি। এই পর্দাটার মধ্যে একটু মেরুন কাজ আছে, তবে এবার যেটা এনেছি সেটা একেবারেই এক কালার এনেছি, যাতে অন্যান্য কালার দিয়ে এটার সাথে কম্বিনেশন করা যায়। তবে এগুলো এনেছি আমি আমার অন্য রুমের জন্য, যেহেতু এই বাসায় অনেকগুলো রুম। এবার দেখাচ্ছি আমার সব থেকে পছন্দের একটা জিনিস। এটা অনেকেই দেখতে চেয়েছেন আর বলেছিলেন যে আপু তুমি তো দেখালে না কি এনেছো। আসলে ওই যে বলেছি তখন কোনো সুযোগ ছিল না এগুলো দেখানোর জন্য। এই স্ট্যান্ডটা জানি না আমার কেন এত ভালো লেগেছে, এটার কাজ প্লাস কম্বিনেশন এবং ম্যাটেরিয়ালস সব মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। তবে এই জিনিসগুলো পছন্দ করার সময় আমার মাথায় ছিল যেগুলো খোলা যাবে বা এগুলোকে সাইজ করে আমি আনতে পারবো। আর এই স্ট্যান্ডটার উপরের এই অংশকে খোলার কোনো চান্স ছিল না, তবে মাঝ বরাবর এটার একটা জয়েন্ট ছিল, যার কারণে আমি এটা আনার সাহস করেছি। এটা এনেছি আমি ডিসিসি মার্কেট থেকে। শপটার নাম খুব সম্ভবত ক্যান্ডেল রোজ ছিল। সেখানে দুটো সাইজ ছিল, বড়টা খুব বেশি বড় ছিল, সেই কারণে আমি ছোটটা এনেছি। এটার দাম খুব সম্ভবত 7000 টাকা নিয়েছিল। আর এই তো এটাতে 3টা লেয়ার আছে এবং সব কিছু খুলেই আমি এনেছি, এখন জয়েন করে আপনাদেরকে দেখালাম। আমি এরকম বড় আরও একটা পিস এনেছি, যেটা হচ্ছে ওয়াল আর্ট। এটা আমি আড়ং থেকে এনেছিলাম। এটা আমি জানি না, প্রাইসের তুলনায় আমার কাছে খুবই মজবুত একটা জিনিস মনে হয়েছে, যেহেতু ডিসিসি মার্কেটে আমি এই ওয়াল আর্টগুলো আনার জন্য দেখেছিলাম, ওগুলো আমার কাছে টিনের মতো লেগেছে। আর আড়ংয়ের এটার কোয়ালিটি খুব ভালো লেগেছে, যেই কারণে আমি আড়ংয়েরটাই পরবর্তীতে নিয়ে এসেছি।
আমি কোনো হিজিবিজি পাতা লতা ওরকম কিছু চাচ্ছিলাম না, সিম্পলের মধ্যে একটু আর্ট লুক থাকবে ওরকম কিছু চাচ্ছিলাম। তো এটা খুব ভালো লেগেছে। তবে এটার মধ্যে কালো রংটা একটু বেশি ছিল। এখন আপাতত আমার সিটিং রুমে কালোর ছোঁয়া আছে, সেজন্য হয়তো বা মানিয়ে যাবে। পরবর্তীতে আমি কিন্তু এটার উপর আমার মতো করে কিছু কালার অ্যাড করলে করতেও পারবো। আর আরেকটা জিনিস যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই প্রত্যেকটা কাপই আলাদা আলাদা স্ক্রু দিয়ে লাগানো। তো আপনারা যারা আমার মতো দূরে আনবেন তারা চাইলে এগুলো খুলেও আলাদা করে প্যাকেট করে লাগেজে নিতে পারবেন, শুধু রডটাকে আপনারা আলাদা নিয়ে আসতে পারবেন। তবে আমি রিস্ক নিয়ে পুরোটাকেই প্যাকেট করে এনেছি। আলহামদুলিল্লাহ আমার পুরোটা আর্টই খুব ভালো আছে। এই পিসটা অনেক বড়, অনেক মজবুত, সেই তুলনায় প্রাইসটা আমার কাছে মনে হয়েছে অনেক কম ছিল। ভ্যাট সহ 5000 সামথিং নিয়েছে। এই হচ্ছে আমার বাংলাদেশ থেকে আনা এবারের সবগুলো স্পেশাল পিস। আর এই পিসগুলোর ম্যাটেরিয়ালসের কালার একই রকম রেখেছি, বা আগেও আমি যেগুলো কিনেছি সেগুলো আমার ব্রাস গোল্ডের ছিল। তো সেই কারণেই আমি আসলে দেখে জিনিস কিনতে খুব বেশি পছন্দ করি। বাংলাদেশে গিয়ে এই কারণে এগুলো দেখার পর আমি আর রেখে আসতে পারিনি। পুরো পরিবার গিয়েছি, সবার মিলে 250 কেজি ছিল। সব কিছু আমি লাগেজে কাপড়ের ফাঁকে ফাঁকে রেখেই এনেছি, তবে বড় দুটো পিস আমাকে স্পেশালভাবে আনতে হয়েছে। আপনারা যে এয়ারলাইন্সে আসবেন সেই এয়ারলাইন্সে একটা লাগেজে হাইয়েস্ট কত কেজি নিতে পারবেন সেটার আইডিয়া দেওয়া থাকে, এবং সেখানে একটু চেক করলে দেখবেন এই যে বক্সগুলো বা যে আলাদা লাগেজ, সেই লাগেজের লম্বা বা চড়ায় কতটুকু আপনারা নিতে পারবেন সেটার একটা মেজারমেন্ট দেওয়া থাকে। তো সেই অনুযায়ী আপনারা জিনিস আনতে পারবেন। আমরা সাধারণত দেখা যায় যে 30 কেজি বা কোনো কোনো এয়ারলাইন্সে 23 কেজি পর্যন্ত অ্যাকসেপ্ট করে। তো ডেফিনেটলি আপনাদেরকে ওটাই খেয়াল রাখতে হবে। আমরা এবার এমিরেটসে গিয়েছি, এমিরেটসে এক একটা লাগেজ 30 কেজি পর্যন্ত দিয়েছে এবং লাগেজটা কত বড় নিতে পারবো বা প্যাকেটটা কত বড় নিতে পারবো সেটার একটা মাপ ছিল, সেই অনুযায়ী আমি প্যাকেটগুলো করেছি। তবে প্যাকেটগুলোর মাপ অনেক বড় দেওয়া থাকে, মানে আপনি অনেক বড় প্যাকেট আনতে পারবেন। আমার মতে অত বড় প্যাকেট না আনাই ভালো, যতটুকু ছোট করে আপনারা আনতে পারেন ততটুকু করেই প্যাকেটগুলো করবেন। এবং আমি প্রত্যেকটা প্যাকেটের উপরে আবার এয়ারপোর্ট থেকে প্যাকেট করেছি এবং ফ্রেজাইল স্টিকার লাগিয়ে তারপরে এনেছি। আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব ভালো ছিল। কাউন্টারে লাগেজের সাথে যখন এই প্যাকগুলো দিবেন অবশ্যই ওনাদেরকে বলবেন যে এগুলোর গায়ে যাতে ফ্রেজাইল স্টিকার লাগিয়ে দেয়। তো যাক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের উপকার হবে। বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।